কি করছি রে মা লাস্টে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
না না, তলে কোনো কাপড় নেই আপাতত।
চলে এলাম আজকে বিকালবেলা লাইভে।
ও বাটিক্স বুটিক্স না আম্মু, আরেক
জানি না কেউ যুক্ত যুক্ত আছে কিনা। আমি ওইভাবে করলে কেতা ছিঁড়ে যাব বলো?
ছবি
আমি যেভাবে দিলাম ওইভাবে দাও, গিট্টু লেগে যাচ্ছে তো। এই দেখো গিট্টু লেগে যাচ্ছে, এই যে সেলাইতে গিট্টু লেগে যাচ্ছে।
কিটলে আমি পাচ্ছি না।
সেলাইতে গিট্টু লাগলে তো হবে না।
দাও এটা দাও, আমার হাতে লাগছে। তুমি তো আপাতত এখন করছো না।
দেখেছো এই গিট্টু লেগে গেছে, এই দেখো। আমি যেভাবে দেখাই দিলাম ওইভাবে না সেলাই কেন মাতব্বারি করে করেছো কেন?
আমি তো ওইভাবেই করছিলাম,
এই যে এইভাবে করবে তা
আমি ওভাবেই করছিলাম,
কোনভাবে করছিলে?
এরম দিয়ে এরম দিয়ে।
তো এমনি হইলো কি করে?
আমি জানি না।
ও মা করলে তুমি তা এমনি হইলো কি করে তুমি জানো না বললে হবে?
মা তাও ভালো ও করেছো কেন? আমার লাগে না। আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আর করবেন না। দেবো টান, তুমি একটু ঠিক করে দাও তাহলে, তাহলে আবার টান দিই।
আমি আর কি ঠিক করে দেবো আমি? এবার ব্যাক করো, গিট লাগবে। এই দিক দিয়ে আবার শুরু করো।
তুমি একটু করো না।
কি করব?
খেতা সেলাই কই করছো?
আমি তো করছি। তা কি করছি এটা?
আমি তো বন্ধুদের সাথে গল্প করতে।
কেউ আসার জন্য দৌড়চ্ছে আজকে, না আসলে 30 মিনিট।
তাহলে লাইটটা ধরলে কেন? আমার হাতে এত লাগছে কেন? আর এটা একটু
ওর নাম সুস। হাতের মধ্যে ফুটে গেলে কিন্তু বিপদ আম্মু, ভীষণ ব্যথা হবে।
কি তাহলে
না ওই সুস ফুটে গেলেই আঙুলের ভিতরে একদম চিকন সুস, কিন্তু তুমি এটা দিয়ে নাও, এটা দিয়ে নাও।
আমি পারছি না, আমার নষ্ট হয়ে যায় শুধু।
একজন যুক্ত হয়েছেন। আম্মু তুমি কি পারো বলো তো সুস সুসার কাজ?
এই দেখো,
খুব সাবধানে, হাতে ফুটে যায় না জানো। কোন মহান ব্যক্তি যুক্ত হয়েছেন প্লিজ, কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করুন, একটা লাইক দিয়ে দেন।
আল্লাহ যেন এটা হয়। আল্লাহ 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 যেন গিটু না লাগে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লাগেনি
এখানে মনে হয় আর একটা ফুল বাকি আছে, এই ফুলটা মানে সেলাই করলে ফুল কমপ্লিট। তারপরে
পাতাপুতি।
পাতাও কমপ্লিট করে ফেলেছি, শুধু ডালগুলো বাকি আছে আর মধ্যেখানের ইয়েগুলো।
তাহলে আমার মা এই কয়দিন বহুত কাজের কাজ করেছে। ও
হয়তো কালকে করিনি। এবার তোমার ডিস্টার্ব হবে, টানাটানি হবে। এই যে কাছাকাছি ফুল হয়ে এসে গেছে।
কেন
9 জন ওয়াচিং এ রয়েছেন, প্লিজ কারা কারা যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন।
আমাদের দুই মায়ের কাহিনী শুনতে।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
অসংখ্য ধন্যবাদ। কেউ একজন লাইক দিয়েছে, এটা মনে হয় নিশ্চয়ই রোমানা পারভিন। আসসালামু আলাইকুম আপু। এক হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ছোট্ট বেঁধে যাচ্ছে।
কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন আপনি? আমার লাইভে আজ প্রথম। কেমন আছেন আপনি?
ভালো নেই, কারণ আমি পারছি।
রোমানা পারভিন।
তুমি এই ফুলের এই মাঝখানটা করেছো কেন?
ওয়াচিংয়ে আছে 12 জন, প্লিজ সবাই একটা লাইক দিয়ে কমেন্ট করুন। আব্দুল রাজ্জাক ভাইয়া চলে এসছে। আসসালামু আলাইকুম, কেমন আছো তাহমিনা আপু? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলাইকুম আসসালাম আঙ্কেল, আমি ভালো আছি।
জুম্মা মোবারক ভাইয়া।
আমার হচ্ছে কেন?
তুমি যতটুকু পারবে ততটুকুই হবে।
আমি এটা করব।
তাবির আহমেদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? 1 নম্বর লাইক, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করবেন। রোমানা পারভিন আপু আজকে আমার লাইভে নতুন, তাবির আহমেদও নতুন। প্লিজ আপনারা একটা করে লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যারা যারা নতুন আছেন। আব্দুল রাজ্জাক ভাইয়া লিখেছে আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, তুমি? আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। বলেন,
আমি এটা করব।
যেটাই করবে সেটাই ঝামেলা হবে মা, কারণ তুমি তো এখনো ভালো মতো পারো না, সেই জন্য।
তাও এই দেখো কত সুন্দর আগের ঠ্যাং বগের ঠ্যাং করে সেলাই করেছি।
আগের ঠ্যাং আগের ঠ্যাং। আল্লাহ। রোমানা পারভিন আপু কি চলে গেছেন? তাবির আহমেদ ভাইয়াও কি চলে গেছেন? না গেলে অবশ্যই একটা কমেন্ট করবেন।
অবশ্য
আজকে আমি এই টাইমে আমি লাইভে আসি না, আজকে আসলাম।
কি ফ্রাইডে,
যেহেতু আমি 12টার সময় লাইভ করি, আজকে 12টার সময় করিনি।
আজকে যেহেতু ফ্রাইডে।
আপু তোমার ছেলে মেয়ে কতজন? আমার ছেলে মেয়ে দুইজন, একজন ছেলে আর একজন মেয়ে, আলহামদুলিল্লাহ। আপু দুপুরে খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে।
আল্লাহ, 4টে বেজে গেল, এখন জিজ্ঞেস করছেন দুপুরে খাওয়া দাওয়া করেছে কিনা।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে।
এই দেখো আম্মু কত সুন্দর করেছি।
আসলে অ্যাকচুয়ালি আমি তো 12টায় লাইভে আসি, আজকে শুক্রবারে খুব মানে 12টার সময় খুব তাড়াহুড়ো হয়,
শুক্রবার না, এটা ফ্রাইডে।
তাই জন্যই ভাবলাম আজকে এই টাইমে লাইভে আসি, যেহেতু এই টাইমে আসতে পারিনি।
আমি এবারটা একটু কেটে দিতে হবে।
আমি একটা পোস্টও দিয়েছিলাম, যেহেতু আমার অনেকগুলো ভাইয়া আপুরা আছে, তারা লাইভে না আসলে কমেন্ট করে, তার জন্য আমি মানে একটা পোস্ট দিয়েছিলাম যে আজকে 3টায় আসবো, কিন্তু 3টায়ও আসতে পারিনি, একটু দেরি হয়ে গেছে।
ইস ইস, এটা কি সুন্দর।
আপু তোমার ছেলে মেয়ে কত বছর বয়স? আমার ছেলে আমার ছেলে মেয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া। অসংখ্য ধন্যবাদ আমার ছেলে মেয়ের খবর নেওয়ার জন্য। আমার ছেলে ক্লাস 9-এ পড়ে ভাইয়া, আর মেয়ে ক্লাস 2-তে পড়ে।
দূর একটু ঠিক আছে।
আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন তাবির ভাইয়া বলবেন। আপনি আমার লাইভে আজকে প্রথম। আপনি তোমার বাড়ি কোথায় আপু? আমার বাড়ি যশোর।
বাংলাদেশ যশোর, সে ইন্ডিয়ান মালয়েশিয়ান
মাশাআল্লাহ, দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য। মা ব্যথা লাগবে কিন্তু হাতে,
ঠকছে লাগবে
সুচ ফুটে গেলে কিন্তু প্রচুর ব্যথা হবে মা, সামনে পরীক্ষা।
কি দেখাচ্ছেন?
ওদের বাসায় থাক না মা, যাও তুমি টিভি দেখো,
ভালো হচ্ছে
যাও, হাতে ফুটে যাবে মা।
না। দেখো এটা নষ্ট করে
ওই সেটা কই, এটা সুতা ফুটে দিয়ে যাও।
দাও, সুতা দাও। আমার পিঙ্ক কালারটা, কমলা কালারটা দাও।
আল্লাহ আকবার।
আচ্ছা কমলা কালারটাকে
সবাইকে জানাই জুম্মা মোবারক। আজকে শুক্রবার, জুম্মার বার।
আমার এটা আরাম করে ছুঁয়ে দিবা।
আপু আমার বাড়ি পিরোজপুর জেলা সদর। অনেক দূর থেকে যুক্ত হয়েছেন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আপু আমার বাবা বাসা চট্টগ্রাম, থাকি আমি ওমান। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, বিদেশে থাকে মা।
ওমান, ওমান কি জিনিস?
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি এত দূর থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রবাসী ভাইরা প্রায়ই যুক্ত হয়, ভাইয়ারা এত ব্যস্ত থাকার মাঝেও ভাইয়ারা যে লাইভে, বোনদের লাইভে যুক্ত হয়, এর জন্য আসলে অনেকটা ভালো লাগে। না আপু আমি তোমাকে অনেক ভালোবাসি। ভাই বোনকে ভালোবাসো এটাই স্বাভাবিক ভাইয়া, তাই না? পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হলো ভাই আর বোন। যে ভালোবাসা সম্পর্কের ভিতরে কোনো মানে খারাপ কোনো ভাষা ব্যবহার হয় না, তারপরে আপনার মানে অন্যরকম একটা ফিলিংস, ভাই বোনের মানে সম্পর্কটা একটা আত্মার সম্পর্ক, ভাই বোনের সম্পর্কটা।
তোমার একটা ইয়ে খুঁজে পাচ্ছি না,
তাহলে এই তো এখানে,
সবসময় আমি গড়বড় করি সব জায়গায়।
তাহলে ওইটা টেনে এটা আলাদা করে দাও।
হাবাই কোথায়?
আজকে প্রথম কারো লাইভে আসলাম। হ্যাঁ ভাই, আপনি আজকে প্রথম এসছেন, আমি বুঝতে পারছি আপনি প্রথমেই এসে, মানে কারণ আমি লাইভে খুব বেশি লোক আসে না, যে কয়জন আসে সবাই পরিচিত, তার জন্য বুঝতে পারি নতুন কেউ আসলেই বুঝতে পারে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন ভাইয়া। আর আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি তো ভাবলাম কেউই আসবে না, কারণ আমি এই টাইমে লাইভে আসি না, তারপরও তো আপনারা এসছেন। এই যে ওমান থেকে এক ভাইয়া যুক্ত হয়েছেন, ভাইয়া এত ব্যস্ততার মাঝেও যুক্ত হয়েছেন। আপু তোমার কথা আমার খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। পিরোজপুর থেকে যুক্ত হয়েছে একজন, পিরোজপুরও তো যশোর থেকে অনেকটা দূরে।
দেখেছো আমি কত সুন্দর সেলাই করেছি,
দোয়া করবেন আমার জন্য ভাই আপনারা।
দেখো।
12টা বাজায় 13টায় ঝুলাই দিয়েছে, আমার কত কষ্ট হবে জানো এটা আবার ঠিক করতে। ধন্যবাদ। আর যেন সূচ হাত দেবে না মা, হাত ফুটে যাবে। আর
ভাইয়া ফোনটা নিল তো নিল, হচ্ছে কলজের মধ্যে এরম করে জড়াই নিল, আমি নিতেও পারছি
আবার দেবে না, তুমি ইয়ে দেখো। এই তোমার খাদিজা আপু চলে এসছে। তাবির ভাইয়া লিখেছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন খাদিজা আপু বলবেন? আপু তোমার সুন্দর কথাগুলো সুন্দরভাবে উপস্থাপন করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাইয়া। আপনার হচ্ছে কি, আপনি আসলে আপনি একজন ভালো মানুষ। জি আলহামদুলিল্লাহ ভালো আছে আমার খাদিজা আপু, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ সবাইকে ভালো রাখুন, যে যেখানে আছেন সবাইকে ভালো রাখুন আল্লাহ, এই দোয়া করি।
হ্যাঁ, দুপুরবেলা তো তুমি জানো, আর তুমি তো দুপুরবেলা জানো আমার ফোন না দেখলে ভাত হজম হয় না দুপুরবেলা একটু।
মা বলো। না মা, টিভি দেখো।
একটুখানি
আপু ভাইয়া কি কি করে, কোথায় থাকে? ভাইয়া হচ্ছে কি আমরা একসঙ্গেই থাকি ভাইয়া। আর হচ্ছে ভাইয়া স্কুল টিচার, ভাইয়া একজন শিক্ষক।
ইংরেজিতে বললি বসবো।
আপু কি রান্না হয়েছে আজকে? আজকে রান্না হয়েছে পাতাকপি ডিম ভাজি, বাঁধাকপি বা পাতাকপি, আমাদের এদিকে পাতাকপি বলে যেহেতু তাই বললাম
চার্জটা দেখছি আমি।
বাঁধাকপি বা পাতাকপি দিয়ে ডিম দিয়ে ভাজি করছি। আর হচ্ছে কি মুরগির মাংস রান্না করছি আপু আজকে, যেহেতু আজকে শুক্রবার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবির ভাইয়া লিখেছেন, ধন্যবাদ।
আমাদের এখানে ও আমাদের এখানেও বলে আপু, হ্যাঁ। অন্য সব জায়গায় বলে না, কিছু কিছু জায়গায় কিন্তু বাঁধাকপি বলে, বুঝছেন? তাই জন্য আমি দুইটাই বললাম, কারণ বইয়ের ভাষা বাঁধাকপি, আমরা বলি পাতাকপি। আমরা তো বাঙালি, সেই জন্য আমরা বাঙালিরা বাঙালি ভাষাই বলতেই পছন্দ করি। জি আপু, হ্যাঁ। আপু তোমার জেলার তরি তরকারি আমার জেলায় পিরোজপুর আসে। ও হ্যাঁ, আসলে মানে কি, এখন তো বাংলাদেশে এমন একটা মানে ইয়ে হয়ে গেছে, সব জায়গাতেই সব কিছু যায় এখন। এখন আর অসুবিধা হয় না, এখন সব জায়গাতে যায়। বরঞ্চ যে এলাকায় চাষ হয় সে এলাকার মানুষে খেতে পায় না, সব বাহিরে চলে যায়। আর যেহেতু চাষ হয় যেদিকে সেই দিকে আসলে সেই সব তরি তরকারির না কদর একটু কমই হয়, কিন্তু মানুষ যখন বাজারে কিনে খায় তখন তার কদরটা একটু বেশি হয়। কিন্তু মাঠঘাট থেকে এদিকে অ্যাকচুয়ালি যেদিকে চাষ হয় সেই দিকের মানুষ কিন্তু যারা মাঠে চাষ করে তারা কিন্তু খুব একটা খায় না, মানে খায় না বলতে কেনে না। দেখা যাচ্ছে মাঠে গেল, মাঠ থেকে কেউ একজন কোনো চাষি উঠাচ্ছে, একটা নিয়ে চলে আসলো। ঠিক বলেছেন আপু, একটা ঠিক কথা বলেছেন, হ্যাঁ সেটাই। আর অথচ যে এলাকায় এগুলো হয় না সে এলাকায় খুব কদর এগুলো। তারপরে দেখবেন বা একটা জিনিস মাঠ থেকে যখন নিয়ে আসে তখন ওই জিনিসটা বাসায় বেশ কয়েকদিন থাকে, পচে না। কিন্তু বাজার থেকে নিয়ে আসলে একদিন পরেই কিন্তু পচে যায়। এটাই কিন্তু অনেকটা পার্থক্য। তার কারণ বাজারে প্রচুর পানি দেয় তো সবজি টাটকা রাখার জন্য, এই জন্য বাজার থেকে কিনে নিয়ে আসলে ওই সবজি কিন্তু সাথে সাথে না রান্না করলে টেস্ট লাগে না। আর ক্ষেত থেকে তুলে নিয়ে আসলে সেই সবজির কিন্তু একটা আলাদা টেস্ট হয়। আপু আমরা অনেক টাকা দিয়ে তরকারি কিনে, আমাদের এলাকায় কিছুই হয় না। হ্যাঁ সেই তো, আমাদের এদিকে কিন্তু অনেক কম দামে পাওয়া যায় সবজি। এই পাতাকপিটা একসময় 5 টাকা করে হবে, তারপর 2 টাকা করে হবে এই পাতাকপিটা। এখন একটু মানে মানুষ এখন খাচ্ছে তাই একটু দাম আছে, তাও হয়তো 10-15 টাকা এরকম কি 20 টাকা হাইয়েস্ট। তা না হলে একটা সময় আসবে মানুষ শুধু ছাগল গরু আর হাঁসকে খাবে, খাওয়ানোর জন্য কিনবে এই বাঁধাকপিটা।
এ ফুলকপি বাঁধাকপি এই এলাকার মানুষ আর বেশি দিন খাবে না, শীতটা যেই কমে যাবে এই সবজিটা মানে তখন গরু ছাগলের খাদ্য হয়ে যাবে। মূলা আপু বাঁধাকপি গত হাটে কিনছে 70 টাকা, যে মা আল্লাহ কত দাম দেখেছেন। আর আমাদের এইদিকে তারপরে বেগুন, বেগুন তো এখন শীতকালীন সবজি, বেগুনও মনে হয় 25 টাকা 30 টাকা হাইয়েস্ট, 20-25 টাকায় বেশি হয়। আর সে একটা একটা বেগুনের সাইজ আধা কেজির উপরে, 3 পোয়া, কিছু কিছু বেগুন আছে একটা বেগুনই 1 কেজি হয়ে যায়, এত বড় বড় বেগুন। মাশাআল্লাহ আপু, যেরকম কণ্ঠে সেরকম উপস্থাপনা। নিশ্চয়ই আপু আপনি অনেক ভালো মনের মানুষ, আপনার কথাগুলো শুনে বুঝতে পারলাম। দোয়া করবেন ভাইয়া, চেষ্টা করি, কারণ আমি যেমন আমি তেমনই মানে নিজেকে উপস্থাপন করতে চেষ্টা করি। ব্যবসায়ীরা সিন্ডিকেট করে, হ্যাঁ এটা ঠিক। এই জন্য কিন্তু আসলে যে এলাকা থেকে সবজিগুলো যায় এই সবজিগুলো কিন্তু অনেকটা দাম কম। এই প্রকৃত অর্থে চাষিরা কিন্তু দাম কম পায়, কিন্তু ক্রেতারা দাম অনেক টাকা দিয়ে তারা ধরেন বিক্রি করছে। গত হাটে বেগুন কিনছে 70 টাকা, আল্লাহ। আসলে ভাইয়া যেদিকে হয় না সেদিকের মানুষের একটু দাম দিয়েই খেতে হয়, কি আর করা। আমাদের বাংলাদেশে এত কিছু আল্লাহ।
হঠাৎ করে কারেন্ট চলে যাওয়ায় লাইভটা গেল আর সবাই চলে গেল। আবার আজান হচ্ছিল তাই মিউট করে দিলাম, দেখি কে আসে আর কে কমেন্ট করে।
পড়লে আমাদের
মুদ্দাসির ভাইয়া বাড়ি এসে ধান কাটতে, পড়াশোনা করে, আবার হচ্ছে কি মুয়াজ্জিনি করে, বুঝছো? অনার্সে পড়ে, মুয়াজ্জিনি করে। আর বাসায় এসে এক সপ্তাহ ছুটি নিয়ে ধান কাটবে, তাই সিলেটে বাড়ি। সিলেটের মানুষ ভালোই ধান চাষ করে, তাই না? এরাই একসময় জীবনে সাইন করবে। দুইজন যুক্ত হয়েছে, প্লিজ কে যুক্ত হয়েছেন কমেন্ট করেন একটু। কারেন্ট চলে গেছিলো হঠাৎ করে আর লাইভটা বন্ধ হয়ে গেছিলো। আবার কারেন্ট আসলেই আমি আবার ফিরে আসলাম।
এই আমি সাইকেল চালাবো না, সাইকেল চালাবো না রে।
সাউদার এখন সাইকেল না চালিয়ে চালিয়ে সাউদার এখন আর চালাতে ইচ্ছা করে না, তাই না সাউদা? এ প্রাইমারিতে পড়লি তো আর সাইকেল চালানোর সময় নেই। বাঁচতে দাও। আব্বা সব এখানে রেকর্ডিং হয়ে যাচ্ছে।
আজকে চার্জে দেওয়া হয়নি, 26% হয়ে গেছে চার্জ জন্য। কেউ ওয়াচিং আছেন প্লিজ একটু কমেন্ট করুন। এরা দুই ভাই বেশ ভালো, সারাদিন মারামারি কান্নাকাটি করতেই থাকে।
হ্যাঁ ভাই,
সাজানো বাড়ি। আজকে পৃথিবীটা লাগে আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে সাজাই
1,40,000 টাকায় সেকেন্ড হ্যান্ড ফোরভি কিনে এক মাস না যাইতেই টেসলা সফরে ফোরভি বাহ ডিসিআই।